আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটা হিজাব বানছি, একটা লাল হিজাব বানছি আমি আমার একটা লাল জামার সাথে। তো আজকে বাইরে গেছিলাম, তো আজকে আমাকে হিজাবটা কীরকম লাগছে আমাকে জানাবেন কমেন্ট করে। আর যারা আমাকে ভালোবাসেন, সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ মনের থেকে। তো আমাকে অনেক আপু আমাকে বলছিল কয়েকটা হিজাবের ভিডিও দেওয়ার জন্য, আমি দিতে পারি নাই, সময় পাই নাই। তো এই যে দেখেন আমার এই হিজাবটা আমি বানছি, মানে একদম সিম্পল ভাবে আমি হিজাব বান্ধি। যে দেখেন পিছনের সাইডটা এরকম থাকবে, পিছনের সাইডটা এরকম থাকবে, আর সামনে এরকম থাকবে। আপনি চাইলে এই সাইডটাকে আপনি এখানে একটা ক্লিপ লাগাইতে পারেন এনে, মানে এই দুটোটা এইটার সাথে এটা মিলে একটা এখানে একটা সুন্দর ক্লিপ লাগাই দিতে পারেন এভাবে। হ্যাঁ, এভাবে একটা ক্লিপ লাগাই দিতে পারেন এখানে চাইলে, তাহলে আপনার এই পুরাটা ডাকা থাকবে, মানে কভার থাকবে। এই তো এরকম করে চাইলে আপনি একটা। তা আমি সিম্পলভাবে হেজাব করি, আমি এত বেশি ইয়া করি না, ডিজাইন করি না। তো এরকম হেজাবগুলি এখানে চলে বেশি, মানে আমি যেরকম করে বানছি এই হেজাবগুলি এখানে বেশি চলে। আর এই যে আমার এটা হচ্ছে আমার একটা লং কামিজ, তো এগুলির সাথে এই হিজাবগুলি অনেক ভালো লাগে। তো আমি তো দেখাতে পারি না আমার পুরো জামাটা, এই যে দেখেন পিছের সাইড এরকম। তো আজকের হিজাব ভিডিওটা কীরকম লাগলো জানাবেন। আর আমি আপনাদেরকে বান্ধে দেখাই নাই, আমি বানছি তাড়াহুড়া করে, আমি একটু বাইরে গেছিলাম, তার জন্য বান্দার সময় আপনাদেরকে শেয়ার করতে পারি নাই, তো এখন শেয়ার করে দিলাম। দেখেন হিজাবটা একদম সিম্পল, এই যে দেখেন একদম সিম্পলভাবে এখানে এসে একটা পিন লাগাবেন, এই যে দেখেন এখানে একটা পিন লাগাবেন, বাস একদম সিম্পল, এখানে কোনো ইয়া নাই। তো আপনারা চাইলে এভাবে হিজাব করে বাইরে যাইতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন। আর যারা আমাকে জিজ্ঞেস করেন আমার দেশের বাড়ি কোথায়, আমি কোথায় থাকি, আমি আবুধাবিতে থাকি। আর আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা, আমি কুমিল্লার মেয়ে। আমাদের বাড়ি হচ্ছে আপনার মুরাদনগর। তো সব ভালো থাকবেন। আর অনেক মানুষ, আর আমি এখানে মানে আবুধাবিতে থাকি অনেক বছর ধরেই, আমি এখানে জব করি। আর কথা কি জানেন, কথা হচ্ছে যে আপনার আমি অনেক পছন্দ করি নিজে কিছু করার জন্য, নিজের হাতে ইনকাম করার জন্য। আমি চাই যে কি আমি নিজের পায়ে খাড়াইতে, আমি চাই যে আমার ফ্যামিলিকে হেল্প করতে, আমি চাই আমি জানি কারোর কাজে আসি, কাউকে আমি জানি হেল্প করতে পারি। এটাই আমার মানে অনেক বেশি আনন্দ লাগে আমি যদি কাউকে হেল্প করতে পারি, যেমন আমার স্বামী হোক আর বাপ মা হোক, আত্মীয় স্বজন হোক, মানে আমি ওদেরকে হেল্প করতে আমার অনেক ভালো লাগে, মানে মানুষের বিপদ আপদের সময়।
তাই আমি আমার হাজার কষ্ট হইলেও আমি চেষ্টা করি নিজে ইনকাম করার জন্য, কাজ করার জন্য। কাজ করা কোনো খারাপ না, আপনি কাজ করলে আপনার মনটা ভালো থাকবে, আপনি বিজি থাকলে আপনার দিনটা ভালো যাবে, আপনি কখনো আপনার খারাপ দিনগুলি আপনার মনে আসবে না, আপনার কষ্টের দিনগুলি আপনার মনে আসবে না। আর আপনি যদি কাজ করেন তাহলে এটা আপনার জন্য ভালো, আপনার ভবিষ্যতের জন্য ভালো। দেখেন, যাই দিন খারাপ আসে দিন ভালো, তাই চেষ্টা করবেন সামনে ভালো কিছু করার জন্য। আর মানুষ বলে যে আমাদের সংসার, মানুষ বলে মানুষের সংসারটা অনেক তাড়াতাড়ি ভাঙা যায়। কেন জানেন? সংসার এই কারণে ভাঙে যে সংসারে আপনার ভালোবাসা থাকবে না, আপনাকে সম্মান করা থাকবে না, যে সংসারে আপনার মানে কি বলে অবহেলা থাকবে, এই সংসার কখনো টিকে না। আপনার স্বামী হন আর স্বামী স্ত্রী দুইজনই দুজনের কষ্ট বুঝে নিতে হবে। দেখেন, সবার ভিতরেই রাগারাগি হয়, ঠিক আছে, ঝগড়াঝাটি হয়। তার মানে এই না যে কি আপনি মানে হঠাৎ করে আপনার একটা খারাপ সিদ্ধান্ত নিয়ে আপনি নিজের লাইফটাকে খারাপ করলেন, এটা ঠিক না। যা কিছু করবেন চিন্তা ভাবনা করে করবেন, আর চেষ্টা করবেন ভালো থাকার জন্য সবসময়। আর কাউকে কখনো আপনার মনের কষ্টের কথা বলতে যাবেন না, কেন মানুষ আপনাকে ভালোবাসবে, দুই দিন পরে আপনাকে ওই কথাগুলি দিয়ে খোঁটা দিয়ে আপনাকে মনে কষ্ট দিবে। আপনি যতই কষ্ট হোক নিজের কষ্ট নিজের কাছেই রাখবেন, আর নিজে চেষ্টা করবেন নিজে সুখে থাকার জন্য, নিজে ভালো থাকার জন্য নিজে চেষ্টা করবেন। দেখেন, আপনার সুখ কেউ দেখবে না, আপনার ভালো কেউ দেখবে না, আপনার ভালো আপনার থেকে দেখতে হবে, আর আপনার সুখ আপনি নিজের হাতে গড়ে নিতে হবে। এটাই আমাদের নিয়ম, ঠিক আছে? এখন সার্কি করলে মেয়েরা বলে, মানুষ বলে খারাপ, কেন মেয়েরা কাজ করে, কেন মেয়েরা বাইরে যায়, কেন মেয়েরা এই করে সে করে। দেখেন, মেয়েরা কাজ করতে পারে, মেয়েদের ইজাজত আছে, কিন্তু আপনি পর্দাশীল হয়ে ভালোভাবে চলে কাজকাম করবেন, ঠিক আছে, আপনাকে কেউ বাধা দিবে না। আপনি এরকম কোনো পোশাক পরবেন না যে মানুষ আপনাকে গালি দিবে, আপনি এরকম কোনো কাজ করবেন না মানুষ আপনাকে গালি দিবে। ভালো কাজ করবেন, মানুষ ভালোবাসবে, খারাপ কাজ করলে অবশ্যই মানুষ গালি দিবে, এটাই নিয়ম। তো আমরা চেষ্টা করব সবাই সবার প্রতি ইজ্জত সম্মান করার জন্য, ভালোবাসার জন্য। তো আজকে ভালো থাকবেন, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।